হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে 26শে ফেব্রুয়ারি। রূপসা চলেছে স্কুলের পথে বাসে ওঠার জন্য, আমি ওকে এগিয়ে দিচ্ছি। তো চলো দেখো সকালবেলা কত সুন্দর সকাল। আমি আর রূপসা রাস্তা দিয়ে হেঁটে চলেছি, আর সবারই বাড়ির দরজার সামনে একটু একটু জল পড়েই থাকে, কোনো বৃষ্টির জল নয় এটা। দেখো আজকে রাস্তায় এসে দেখলাম অনেক লোকজন, জানি না কেন প্রতিদিনই তোমাদের এই জায়গাটা শেয়ার করি, কিন্তু সেখানে তোমরা ফাঁকা ফাঁকাই দেখো। তো আজকে অনেক টোটো দেখছি। তো যাই হোক, আর এইখানে দোকানের সামনেও ঝাড় দিচ্ছে। তো দেখো সকালের পরিবেশটা আমার খুবই ভালো লাগে, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করি। সবাই সবার কাজে চলে যায়, কেউ স্কুল, কেউ অফিস, কেউ কোথাও, কেউ কোথাও, কেউ এই টোটো নিয়েই ভাড়া খাটার জন্য স্টেশনের উদ্দেশ্যে রওনা দেয়।
তো রূপসার গাড়ি প্রায় আসবে আসবে ভাব, ওরা দুই বন্ধু ওখানে দাঁড়িয়ে পড়েছে, গাড়ি আসবে উঠবে বলে। আমি একটু দূরেই দাঁড়িয়ে থাকি। তো যাই হোক, ওরা উঠে যাক, তো আমি বাড়ির পথে রওনা দেব। রূপসারা আজকে 5-এ লাস্ট ক্লাস করবে, এরপর ওদের এক্সাম শুরু হয়ে যাবে 5 তারিখ থেকে। এক্সামের পর স্কুল কিছুদিন অফ থাকবে, তারপরে রেজাল্ট বেরিয়ে ওরা 6 ক্লাসে উঠে যাবে। তো যাই হোক, ওরাও আজকে খুব আনন্দ করেই গেল স্কুলে, যে আজকে তো লাস্ট ক্লাস হবে, এরপরে এক্সাম শুরু। তো যাই হোক, বাড়িতে থেকে কদিন ও পড়াশোনা খুব মন দিয়ে করতে হবে ওকে, সেই উদ্দেশ্যে আজকে আনন্দ করেই গেল। দেখো এত শীতের মধ্যেও কিন্তু আমি খুব ভোরে উঠে, প্রতিটা মাই ভোরে উঠে কষ্ট করে টিফিন বানিয়ে দেয়। ঘরের টিফিনই রূপসা খায়, প্রত্যেকেই খায়। আমার হাতের অবস্থা তোমরা সবাই দেখেছো, তাও কিন্তু আমি কষ্ট করে হলেও বানিয়ে দিই। কেনা খাবার দিই না, কারণ ওদের অনেক বেলায় টিফিন হয়, আর এটাই লাঞ্চ হয়ে যায় ওদের। তো যাই হোক, দেখো আজকে কি সুন্দর সূর্য উঠেছে, আজকে অনেক কাজ আছে। চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে এক এক করে কাজ সারি আর তোমাদের শেয়ার করি। দেখো এই ডাক্তারের বাড়িতে কি দারুণ ফুল ফুটেছে, কাগজ ফুল, আমার খুব ভালো লাগে। বাড়ি এসে অনেক কাচাকুচি করলাম, জোজোদের ঘর ধুলাম, তারপরে আমি স্নান করে আগে পুজোতে বসেছি। আজকে আর রান্না আগে করিনি, রান্না পরে করব। তো দেখো আমি কোনোদিন লং ভিডিওতে পুজো কী করে করি সেটা দেখাতে পারি না।
আজকে আমি অনেক কষ্টে একটা জায়গায় ক্যামেরা সেট করেছি, করে তোমাদেরকে শেয়ার করছি। তো যাই হোক, আমি না কাজ করি, আগে পুজোর বাসন টাসনগুলো মাজতে গিয়ে খুব হাতে ব্যথা করতো, এখন আর ব্যথা করে না সেভাবে। ফুল ধরতে পারি, কিন্তু খুব ছোট ছোট ফুল আমি তুলতে পারি না, আর <clears throat> গাছের থেকেও ফুল তুলতে পারি না। রূপসার বাবা বেশিরভাগ ফুলই কিনে নিয়ে এসে দেয়। তো দেখো এই ফুলটা না এত সুন্দর, কি বলবো। তো যাই হোক, দেখো আস্তে আস্তে আমি বড় বড় ফুল হলে এইভাবে আমি দিতে পারি, দিয়ে আমি কোনো রকমে পুজোটা করি। সেভাবে আমি হাত দিয়ে ধরতে না পারলেও কিন্তু ভক্তি ভরে মন থেকেই সব কাজটা করি। তো যাই হোক, আমাদের এগুলো রেগুলারিটি প্রতিটা মায়েরই তাই হয়। আর তবে আমাদের বাড়িতে না পুরো টাইমে করতে হবে, টাইমের কাজ টাইমে, এদিক ওদিক টাইম করা যাবে না। খাওয়ার টাইম, পুজোর টাইম, স্নানের টাইম। হ্যাঁ, আমি স্নান করে রান্না বসাতে পারি, সেটা করতে পারি, কিন্তু খাওয়া দাওয়া সেই একই টাইমে হবে। তো যে দেখো আমি কি করে সাজিয়েছি আমার ক্ষমতা অনুযায়ী আমি এইটুকু। আর এই রাধাকৃষ্ণের গলায় সেদিনকে মালা কিনে নিয়ে এসেছিলাম, ওটা পরিয়ে দিয়েছি। এই রাধাকৃষ্ণটা আমি নিয়ে এসেছিলাম, ফটোটা এক এক দিকে গেলে এক এক রকম মুখটা হয়, খুব সুন্দর ফটোটা ছিল, আমি ভেলোর থেকে নিয়ে এসেছিলাম। আর যা দেখছো সবই আমার মায়ের, আমি মায়ের কোনো ঠাকুরই ফেলিনি, ওগুলোই আমি পুজো করি। মা যা করতো আমি তাই করি। মা শিব ভক্ত ছিল, তাই শিবের মাথায় মা প্রতিদিন জল দিতে বলতো, সেই কারণে আমি প্রতিদিন স্নান করে উঠে আগে শিবের মাথায় জল দিই, তারপরে সব কাজ করি। তো যাই হোক, দেখো সিংহাসনটা আমার মায়ের একটা ছিল, সেই সিংহাসনটা বহু পুরনো ছিল, সেটা একটু নষ্ট হয়ে গেছিলো বলে আমি আবার এটা নতুন করে বানিয়ে নিয়েছি। আমার ঘরে অনেক কাঠ ছিল, কারণ রূপসার পাপা যখনই কোনো কাঠের কাজ করে তখন কাঠে লক কিনে ও চেরাই করে সেই কাজ করে।
তো বন্ধুরা দেখো আজকে কত কাচাকুচি করেছি। আজকে সোমবার, রূপসা স্কুলে গেছে, সেই সুযোগে এই দেখো কালকেই নাইটিটা নতুন পরেছি, আজকে যে দিয়েছি, সেই সুযোগে আমি প্রচুর কাচাকুচি করে ফেলেছি। আবার কালকে করব। এই দুটো আগের ছিল, এই দুটো আগের ছিল, আর পুতুলগুলো এখনো রোদ্দুরে শুকাচ্ছে। তো যাই হোক, আজকে দেখো সূর্যদেব খুব সুন্দর হয়েছে। কালকে একটু হাওয়া ছিল, আজকে কোনো হাওয়া টাওয়া নেই। তো ঠিক আছে বন্ধুরা, এটা দেখানোর জন্যই আসলাম। এখন আমি রান্না করছি, চলো একটুখানি দেখিয়ে দিই আজকে কি হচ্ছে।
এই দেখো, আজকে করলা করছি আর ডাল, কারণ মাছ মাংস পনির প্রচুর খেয়েছে, এবার একটু তেতো খেতেই হবে। এই যে করলাটা টমেটো পেঁয়াজ টিয়াজ দিয়ে খুব সুন্দর করে করছি। তো এটা খেতেই, ভাজাটা খেতে খুব খুব মানে স্বাদ। আর আমার প্রতিটাতে তো তেজপাতা থাকবেই। তো ঠিক আছে বন্ধুরা, এটা একটু ভাপো করলাটা, নাহলে নরম হবে না। তো চলো ফোন ক্যামেরা একটু মুখটা। তো বন্ধুরা আজকে তো করলা ভাজা আর ডাল, কারণ পনির খেয়েছে, মাংস খেয়েছে, মাছ খেয়েছে, এবার একটু হালকা পাতলা না খেলে শরীর সাথ দেবে না। তাই জন্য আমার এই চোখটা না, বাঁ চোখটা এখন খুব কষ্ট দিচ্ছে। ও আজকে একটু পরে একটা জায়গায় যাব, শেয়ার করব, তো সাথে থেকো, দেখাচ্ছি। এই খাওয়া দাওয়া করেই যাব, তো চলো।
তো বন্ধুরা দেখো, আমি রূপসার হারমোনিয়ামটা নিয়ে যাচ্ছি হারমোনিয়ামের দোকানে। তোমাদের আমি এর আগে শেয়ার করেছি আমি কোথা থেকে হারমোনিয়াম কিনেছি আর হারমোনিয়ামটা কেমন, আওয়াজটা কেমন। তা আমি এখন যাচ্ছি, হারমোনিয়ামে কিছুই হয়নি, ফার্স্ট সার্ভিসিং করাতে হয়। আর এখন যেহেতু রূপসার পরীক্ষা, সেই কারণে একটু দু একদিন গান রেওয়াজ একটু অফ করে যেতেই পারি, স্যার ম্যামের পারমিশন নিয়েই যাচ্ছি। তো দেখো যেতে যেতে চারিপাশটা দেখাচ্ছি। এইটা একটা মাঠ, এটাকে জেলখানার মাঠ বলে। তো এখানে না সবাই বিকেলে ফুটবল খেলতো, আমার ছেলেও খেলতে আসতো এখানে। তো চলো আর একটা জিনিস দেখাবো তোমাদের। আসলে রাস্তায় যাই ঠিকই, কিন্তু ক্যামেরা সব জায়গায় বের করতে পারি না, আর বের করলে সবাই তাকায়। তবুও লজ্জা করলে আর কি করে তোমাদের শেয়ার করব বলো। তো এই জায়গাটায় দেখাচ্ছি, এটা হচ্ছে জেলখানা। তো এই রাস্তাটা দিয়ে সচরাচর কোনো গাড়ি যায় না, খুব ছোট ছোট গাড়ি ছাড়া। তো দেখো এই যে জেলখানার গেট। তো যাই হোক চলো।
তো চলে আসলাম হারমোনিয়ামের দোকানে। দেখো আমাদের হারমোনিয়ামটা খুলে সব কিছু দেখছে, কোনো কিছু অসুবিধা আছে কি না। তবে উনি বলেই দিয়েছেন টিউনিং করতে হলে আমাকে একটা দিন অন্তত হারমোনিয়াম রেখে যেতে হবে। তো আমি সেই কারণে হারমোনিয়ামটা থুয়ে যাব। তা উনি তো তবুও দেখে নিচ্ছেন কোনো কিছু অসুবিধা হচ্ছে কি না। যদিও সেরকম কোনো অসুবিধা নেই, অনেক দামি হারমোনিয়াম আর খুবই সুন্দর হারমোনিয়ামের আওয়াজ, স্যার নিজে পছন্দ করে দিয়েছিলেন।
তো যাই হোক, চলো হারমোনিয়াম রেখে যেতেই হবে, তবুও উনি কিছুক্ষণ দেখবেন, দেখুক, আওয়াজ টাওয়াজগুলো দেখার পর তারপরে আমি যাব।
বাজা। ওইগুলো সরাতে হবে না, ঠিক আছে? বাজা। হুম, একটা ডবল প্যাডের স্ট্যান্ড কটা নিতে বললো? দুটোই তো আছে। নিয়ে আসি তাহলে। না বাজালে তো হবে না, বাজাতে হবে। কে বাজাবে? কেন নিচে নিচে এইখানে বসে বাজান দরকার হয়।
এটা অসুবিধা বলতে টিউনিংটা বেশ শুরু হয়েছে, টিউনিংটা ঠিক করতে হবে, কিন্তু ওটা করতে গেলে সময় লাগবে তো।
সে ঠিক আছে তাহলে।
এই দেখো বন্ধুরা, আমি এই দোকান থেকেই হারমোনিয়াম নিয়েছি, আর এটা কৃষ্ণনগরের বহু পুরনো দোকান। তো এর আগে আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে হারমোনিয়ামের দাম কত বা কিছু, এছাড়া পার্সোনালভাবেও অনেকে জিজ্ঞেস করেছিলে। এই সেই হারমোনিয়ামের দোকান তার। তো বন্ধুরা, আমি এবার বাড়ির পথে রওনা দিয়েছি। তো দেখো আমাকে টোটোর জন্য অনেকটাই ঘুরপথে আসতে হলো। তো যাই হোক, এদিকটাও একটু দেখা হয়ে গেল। তো বাড়ি এসে কিছুক্ষণ রেস্ট করে আবার রূপসাকে আনতে গেলাম। রূপসা নির্দিষ্ট টাইমে বাস আসলো। তো দেখো রূপসাকে নিয়ে আমি আসছি। আজকে একটু রোদ উঠেছে, ভালোই লাগছে। আমি আর সোয়েটার টোয়েটার পরিনি। তো চলো বাড়ি গিয়ে কথা হবে এবার। তো বন্ধুরা, এখন বিকেল 4টে বাজে। তো রূপসা আর আমি জোজোকে একটু পিঠে ওষুধ লাগিয়ে দিলাম। ওর ব্যাপারটা সেরে গেছে, ওর যে ইনফেকশনটা হয়েছিল সেটা সেরে গেছে, কিন্তু ওই জায়গাটা লোমটা এখন হতে অনেক সময় লেগে যাবে। তবে বোঝা যাচ্ছে না দূর থেকে দেখে, আমি আর কাছে থেকে দেখালাম না। তো যাই হোক, রূপসা একটু জোজোর সাথে খেলে নিচ্ছে। ও বলছে একটু বেলিতে হাত বুলিয়ে দিতে, তো দিক, ও খেলুক একটু।
ওরাও চায়, ওরা বাচ্চাদের খুব ভালোবাসে। যাই হোক, জনি ওই সাইডে আছে, দুজনাকে একসাথে নিলে হবে না। আর জোজোর পিঠে যে জায়গাটায় ওষুধ দিয়েছি সেটা যদি জনি চেটে দেয় তাহলে জোজোর কাজ হবে না, যতক্ষণ না জায়গাটা শোকায়। তাই রূপসা এই কাজ করছে।
বন্ধুরা, এখন রাত্রির, মানে রাত্রির বললে ভুল হবে, সন্ধ্যা 7:10 বাজে। তো দেখো বাইরে অন্ধকার, আর ভেতরে কি রান্না হচ্ছে। এইখানে আলু দিয়ে একটা তরকারি, তারাও দেখাচ্ছি। এই দেখো, এই দেখো আলু দিয়ে একটা তরকারি, টমেটো ফমেটো সব দেওয়া আছে। তো আর এইখানে রূপসার বাবা এটা দিয়ে খেয়ে নেবে। এটার মধ্যে কি আছে, এটা সকালবেলা করেছিলাম, সেই এইটুকু আছে, এটা রূপসার পাপারই হয়ে যাবে। আর এর মধ্যে একটু ডাল আছে, এটা রূপসার পাপা খেয়ে নেবে। আর রূপসা স্কুল থেকে এসে কি খেয়েছে? রূপসা স্কুল থেকে এসে খেয়েছে হচ্ছে ডিম ভাজা দিয়ে আর ডাল দিয়ে ভাত।
তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা খুব খুব ভালো থেকো। আর আজকে আর ক্যামেরার সামনে আমরা কেউ আসলাম না, কারণ ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে। তো আবার কালকে দেখা হবে নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে।